শুধু ওষুধ খেতে পারো, ঠিক আছে? তোমার নাম কি?
আব্দুর রহমান।
হ্যাঁ হ্যাঁ, আব্দুর রহমান, তো সুন্দর নাম।
আব্দুর রহমান।
তো তুমি কোন ক্লাসে পড়ো?
না, এই ওষুধ কিন্তু খাই ফেলাবা, গিলে ফেলবা।
হা করো, হা করো, না এদিক তাকাও।
হ্যাঁ করো, এই দিয়ে পানি দিয়ে অফ করে গিলে ফেলো। বিসমিল্লাহ, গিলে ফেলো, গিলে ফেলো, গিলে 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 জোরে জোরে, বেশি করে পানি নাও, বেশি তা নাই ইঞ্জেকশন দেওয়া যাবে না। খাই গেছ?
Good boy.
আরে কি কথা, একটু পানি খাবা? খাও, পানি খাও।
একটা একটা কিছু গাই দেন ভাই।
আমি
হ্যাঁ, একটা কিছু গাই দেন।
হ্যাঁ হ্যাঁ
আবার কোথাতে গান বাজতেছে?
আসছি। হ্যাঁ
কোথাতে গান বাজছে?
তোমার আব্বুর নাম কি?
গান এর ভিতরে
আব্বুর নাম কি একটু বলো তো?
মুস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান উজ্জ্বল। তোমাদের গ্রামের নাম কি? হ্যাঁ, তোমাদের গ্রামের নাম কি একটু বলো?
পূর্ব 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 কি বলে বলে
পূর্ব বারান্দিপাড়া। আজ কি করবো বলো তো আমরা?
মুসলমান।
মুসলমানি দেবো না, শুধু ওষুধ দিয়ে যাবো। হ্যাঁ, আর এক এক মাস এসে মুসলমানি দিয়ে যাবো, আর বিয়ে সাথে দিয়ে কমপ্লিট করে দিয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা, তো কোনো টেনশন নাই। আচ্ছা, ধরো নানারও মুসলমানি দেবো, হবে না? নানা তো আজকে নানারে দেবো, হবে? তুমি ধরবো নানারে? ভালো করে ধরতে হবে কিন্তু, কোনো নড়াচড়া কিন্তু যাবে না, ঠিক আছে তো? ওকে ওকে, এ তো ভালো ছেলে, তো সব জানে। তোমার দাদার নাম কি?
দাদার নাম আব্দুল আব
আব্দুল মজিদ।
আব্দুল মজিদ, ডাক্তার আব্দুল মজিদ। আচ্ছা আচ্ছা, আব্বু কাকা দাদা কি এখন ডাক্তারি করে? কোথায় চেম্বার? কোথায়
ওই যে দোকানের ওইখানে, ওই যে হলো
কোথায় কোথায় দোকান কোথায়?
এই যে
ও, বেচাকেনা হয় ভালো?
হোমিওপ্যাথি ডাক্তারি করে, আল্লাহ মানুষের সেবা, এই আশপাশে যত ছোট মানুষ টানুষ করতে আসে।
কোন পদে আছে আমাদের এখানে?
হ্যাঁ কে
কোন পদে আছে? পদ টদ আছে
হোমিও হোমিও ডক্টর।
এমনি? আপনার
ও আচ্ছা আচ্ছা, আপনি কোনো দায়িত্ব বা পদে আছেন কিনা তাই?
ও আমি ওই সাংগঠনিক সাংগঠনিক এখন
ওই যে।
আচ্ছা, এর ওষুধের বিষয়টা কাগজ কলম দিছিলে? এই যে ও যেহেতু অত বড় ক্যাপসুল খালি গেল, তাহলে আমি সিরাপ সব চেঞ্জ করে ক্যাপসুল নিয়ে সব বাদ দিয়ে দিবানি, সমস্যা নেই।
হুম হুম, সেরকম একটা চলবে না তাহলে।
এই আমার চাচা তো ভাইয়ের দোকান, সবই চেঞ্জ করা যাচ্ছে। তাহলে আহ
তো চাচা তোমার ভয় পাইছে, ওই ভয় পেয়ে ওই জন্য এগুলো গেছে।
হ্যাঁ, ও বলতেছে যে ছোট, আমিও তো মনে করি খাতে পারবে না, কারণ এই এই বড় ক্যাপসুল খেয়ে ফেলে একদম আলহামদুলিল্লাহ। কি গুড বয়, কি এক গাল
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। দর্শক, ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত, হিন্দু থেকে মুসলিম হয়েছেন, টিভিটা বন্ধ করে দেন, হিন্দু থেকে মুসলিম হয়েছে অনেক মোটা, অনেক অনেক বয়স্ক লোক হসপিটালে যদি ভয় পাচ্ছেন, আমরা সেলাই দেই না, সম্পূর্ণ ব্যথা মুক্ত সেলাই বিহীন আমরা মুসলমানি দিয়ে থাকি। পেটের তো বাচ্চা হয়েছে, প্রস্রাব হচ্ছে না, প্রস্রাব বন্ধ হয়ে যাচ্ছে, ইনফেকশন, সেটাও আমরা করে থাকি। যে কোনো সমস্যার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করতে পারবেন zero one nine two zero one nine six double nine one. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, খাতনা হসপিটাল যশোর থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমার দাদা দেশে।